একটু ছিল বয়স যখন ছোট্ট ছিলাম আমি আমার কাছে খেলাই ছিল কাজের যে দামি উঠোন জুড়ে ফুল ফুটেছে আকাশ ভরা তারা তারার দেশে উঠত আমার পরাণ আত্মহারা জোৎনা রাতে বুড়ি গঙ্গা তুলত যখন ঢেউ আমার পিঠে পড়ির ডানা পরিয়ে দিত কেউ দেহ থাকতো এই শহরে উড়াল দিত মন মেঘের ছিটার ছিলিক পেয়ে হাসত দু তারায় তারায় হাঁটত আমার ব্যাকুল দুটি পা নীল চাঁদ আর দেশে হঠাৎ রাত না খেলার সাথী ছিল প্রজাপতির ছাঁক বন ভাতালির গন্ধে কত কুটকুটাত কেওড়া ফুলের ঝোল খেয়ে যে কোল ছেড়েছে মার তার কি থাকে ঘরবাড়ি না তার থাকে সংসার তারপরে যে কি হলো এক দত্ত এসে কবে পাখনা দুটো ভেঙে বলে মানুষ হতে হবে মানুষ হবার জন্য কত পার হয়েছে হিঁড়ি গাথার মতো বই গিলেছি যে কি পিচ্ছিরি জ্ঞানের গিলাস পান করে আজ চুল হয়েছে শোন কেশের বাহার বিরল হলো উজাড় হলো বোন মানুষ মানুষ করে যারা মানুষ তারা কে অফিস বাড়ির মধ্যে রোবট কলম ধরেছে নরম কদি কুশন আসন চশমা পরা চোখ লোক ঠাকানো হিসাব লেখে কম্পিউটারে শ্লোক বাংলাদেশের কপাল পরে ঘূর্ণিঝড়ে চর মানুষ করার শাসন দেখে বুক কাঁপে থর থর রে মানুষ রঙিন মানুষ গান শোননি ভাই মানুষ সবার ইচ্ছে আমার একেবারে নাই